যারা ক্রিকেট দেখেন, যারা ক্রিকেট পাগল প্রেমী আছেন, যারা ক্রিকেট নিয়ে অনেক চিন্তিত থাকেন বা যারা ক্রিকেটকে নিয়ে একটু ভাবেন, আর তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা আমি কথা বলতেছি। সো আজকে যে কথাটা বলতে যাচ্ছি, টিম ইন্ডিয়াকে নিয়ে যারা ভাবেন বা যারা নিন্দা করেন বা যারা সমালোচনা করেন, তাদের সমালোচনা করার আগে কিছু ব্যাপার আসলে পরিলক্ষিত হওয়া দরকার, বা তাদের মাথা মুথা ঘুরে যায় নাকি আজকের এই ভিডিওটা দেখে আমি সেই চিন্তাই করতেছি। যেটা বলতেছিলাম, টিম ইন্ডিয়া এমন একটা পর্যায়ে চলে গেছে, তারা উন্নতির সর্বোচ্চ শিখরে। তো তাদের আর পিছু ফিরে দেখার কোনো মানে দেখা যাচ্ছে আর কোনো মানে অবকাশই নেই তারা যে পিছু ফিরে দেখবে, বা তাদের যে আরও উন্নতির গ্রাফটা চড়া করতে হবে এটারও কোনো অবকাশ নাই বা কোনো বিকল্প ধারা নাই যে তারা আরও বিকল্প খুঁজতে যাবে। কারণ টিম ইন্ডিয়া তাদের টিমটাকে এমনভাবে সাজাইছে, এমনভাবে সুন্দরভাবে গোছাইছে যে তাদের একটা প্লেয়ার গেলে আরেকটা প্লেয়ারকে ব্যাকআপ আছে। আপনারা পাকিস্তানি ক্রিকেটাররা আছেন, পাকিস্তানি লেজেন্ডরা আছেন, আপনারা শুধু সমালোচনা করতে জানেন টিম ইন্ডিয়াকে নিয়ে। আচ্ছা ভাই, ইন্ডিয়ান ক্রিকেটকে নিয়ে আপনাদের সমালোচনা করে লাভটা কি? ইন্ডিয়ান ক্রিকেটটাকে নিয়ে আপনাদের সমালোচনা করে লাভটা কি আমি জানতে চাই। হ্যাঁ, আপনারা আপনাদের ক্রিকেটে নজর দেন না কেন? আচ্ছা, এই যে পাকিস্তানি ক্রিকেটারদের কথা বলি, shoaib akhtar যাওয়ার পর shoaib আখতারের রিপ্লেসমেন্ট কোনো, shoaib akhtar তো অনেক আগে চলে গেছে, আজ থেকে 10 থেকে 11 বছর আগে বা 8 বছর আগে shoaib akhtar ক্রিকেট থেকে বিদায় নিয়েছে। তো তখন কি আপনারা এই shoaib আখতারের বিকল্প কোনো পেসার এখন পর্যন্ত আবিষ্কার করতে পারছেন? wasim akram, ওয়াকার ইউনিসের রিপ্লেসমেন্ট কি আপনারা এখন পর্যন্ত খুঁজে পাইছেন? অথচ আপনারা এসে ইন্ডিয়ান টিমে রিপ্লেসমেন্ট খুঁজতেছেন। আরে ভাই, ইন্ডিয়ান টিমে তো রিপ্লেসমেন্ট কেন, ইন্ডিয়ান টিমের যদি সিগারেট যে টিমটা আছে ইন্ডিয়ার, সিগারেট টিম ইন্ডিয়ার, হ্যাঁ, সেই টিমের প্লেয়ারদেরকেও যদি নামানো হয়, আমার মনে হয় পাকিস্তান ইন্ডিয়ার সাথে হেরে যাবে। ইন্ডিয়ার সাথে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট খেলার যোগ্যতাই এখন পাকিস্তানের নাই, এটা আপনারা মানেন আর না মানেন। হ্যাঁ, পাকিস্তান টিমটা এখন এমন একটা টিম হয়ে গেছে, আমার মনে হয় জিম্বাবুয়ে ক্রিকেট টিম পাকিস্তানের টিমের চেয়ে ভালো খেলে। আর আপনারা আসছেন ইন্ডিয়াকে নিয়ে কথা বলতে, আপনাদের লজ্জা থাকা দরকার যে টিম ইন্ডিয়াকে নিয়ে আপনারা কথা বলেন। আপনাদের আসলে আপনারা অনেকেই বলেন, হ্যাঁ পাকিস্তানি ভাইয়েরা, আপনারা অনেকেই বলেন যে ইন্ডিয়া নাকি আইসিসির মানে আপন ভাই, আর হচ্ছে পাকিস্তান হচ্ছে সৎ ভাই, এই জন্য ইন্ডিয়াকে সুবিধা দিতে গিয়ে পাকিস্তানকে আইসিসি ভুলে যায়। এটা একদম টোটালি ভুল ধারণা। আচ্ছা, মাঠের ক্রিকেটটা ইন্ডিয়াকে সুবিধা দেয়, ঠিক আছে, আমি বুঝলাম ইন্ডিয়াকে কাঁথা কম্বল দিয়ে, হ্যাঁ, আইসিসি একদম পোলাও মাংস খাওয়ায়, মাংস ভাত খাওয়ায়, পাকিস্তানকে আইসিসি ঠান্ডা কনকনে শীতের মধ্যে ন্যাংটা করে শুয়ে রাখে, এটা মানলাম। মানার পর এখন মাঠের ক্রিকেটে যখন আপনারা খেলতে নামেন, তখন আপনারা ইন্ডিয়ার সাথে এত খাবি খান কেন? আমার তো মনে হয় ইন্ডিয়ার সাথে বাংলাদেশ অনেক ভালো প্রতিদ্বন্দ্বী করে, যেটা পাকিস্তান করতে পারে না। যেটা বলতেছিলাম রিপ্লেসমেন্টের কথা, বাবর আজম অফ ফর্মে আছে, বাবর আজমের বিকল্প কোনো ক্রিকেটার আপনারা এখন পর্যন্ত বের করতে পারছেন? পারেন নাই। আর আপনারা এসে সমালোচনা করেন ইন্ডিয়ার, যে ইন্ডিয়ার টিম হচ্ছে, হ্যাঁ, এমন একটা টিম যে টিম আইসিসির সুবিধা ছাড়া তারা কিছু করতে পারে না। আর ইন্ডিয়া যদি আইসিসির সুবিধা নিয়ে কাজ করে তাহলে আপনারা কেন করতে পারেন না? আপনারা আইসিসিকে গিয়ে বলতে পারেন না আইসিসি কি ইন্ডিয়া বাপদাদা সম্পত্তি যে ইন্ডিয়া যা বলে আইসিসি তাই শোনে? শুনবে না ভাই। আপনারা ভালো খেলেন, আপনারা আইসিসির সাথে কথা বলেন, আপনারাও আইসিসির সাথে সেম সুবিধা পাবেন। আইসিসি সবাকে সমান চোখে দেখে, এটা আপনাকে অবশ্যই মানতে হবে। আপনি মানেন আর না মানেন, আইসিসি এমন একটা সংস্থা, হ্যাঁ হইতে পারে যে অর্থ ডোনেট দিয়ে আইসিসিকে ইন্ডিয়া একটু বেশি হেল্প করতে পারে, অস্ট্রেলিয়া একটু বেশি হেল্প করতে পারে, সেক্ষেত্রে পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ একটু পিছায় আছে। তারপরেও আইসিসি যে এফটিপিটা দেয় সেই এফটিপিটা অবশ্যই সব দলের স্বার্থে এবং সব দলের চিন্তা ভাবনা করেই এই এফটিপিটা দেয়। সো ইন্ডিয়ার সমালোচনা করে পাকিস্তানি লিজেন্ডরা কী লাভটা পায় আমি জানি না। আমি এখন বুঝি, যেটা বুঝি যে ভালো খেললে, মাঠের ক্রিকেটে যদি ভালো খেলে সেই ক্রিকেট বোর্ড আইসিসির থেকে একটু বেশি লাভবান হবে। এখন আপনারা আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, আপনারা আমার সাথে মানে উল্টাপাল্টা কথাও আমাকে বলতে পারেন, কিন্তু কোনো লাভ নাই। এটাই নিয়ম। ইন্ডিয়া মাঠের ক্রিকেটে ভালো খেলে, ইন্ডিয়া টি-20-তে একটা টিম, ইন্ডিয়া ওডিআইতে একটা টিম, ইন্ডিয়া হচ্ছে টেস্টে একটা টিম। সো ইন্ডিয়ান মাঠের ক্রিকেট ভালো খেলে, তাই ইন্ডিয়া আইসিসিতেও ভালো ধরনের সুবিধা পায়। এখন আপনারা মানেন আর না মানেন, এটাই সত্যি। এবং ইন্ডিয়ার ক্রিকেটারদের রিপ্লেসমেন্ট রেডি আছে। যদি রোহিত যায় সেখানে গিল খেলবে, গিল যাবে সেখানে জয়সওয়াল খেলবে, জয়সওয়াল যাবে ঈশান কিষান খেলবে। ওপেনার কয়জন বিকল্প দেখাইছি। মিডল অর্ডারের কথা বলতেছেন, মিডল অর্ডারে যদি আপনারা দেখা যাচ্ছে কত প্লেয়ার নেবেন, শ্রেয়স আয়ার আছে, বরুণ চক্রবর্তী আছে, তিলক ভার্মা আছে, আরও কত নেবেন, সঞ্জু স্যামসন আছে, সূর্যকুমার যাদব আছে, আরও হাজার হাজার ইন্ডিয়ান প্লেয়ার রেডি আছে। কারণ আপনারা একটা জিনিস হয়তো ভুলে যান, 140 কোটি জনগণ, 1 কোটি যদি একটা প্লেয়ারও নেন তাও 140 কোটি প্লেয়ার কিন্তু বের হবে। হ্যাঁ, 1 কোটিতে করে যদি একটা প্লেয়ারও নেন তাও 14 কোটি প্লেয়ার ইন্ডিয়া থেকে বের হয়। সো এই কথাটা মাথায় রেখে ইন্ডিয়ার সাথে আপনারা সমালোচনা করতে আসেন পাকিস্তানি ভাইয়েরা। তো সমালোচনা করে লাভ নাই, মাঠের ক্রিকেটে ভালো খেলেন, মাঠের ক্রিকেটে জবাব দেন, আইসিসিকে আঙুল দিয়ে দেখায় দেন যে আমরাও ইন্ডিয়ার কাতারে যাইতে পারি, তাহলেই বিশ্বাস করবো যে পাকিস্তানি ক্রিকেট এগিয়ে গেছে। তাছাড়া আমার কাছে ইন্ডিয়ান সমালোচনা করে ভাইয়া কোনো লাভ নাই। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।